মানসিক চাপ কমাতে এই তিন ধরনের মানুষকে জীবন থেকে দূরে রাখুন। এক নম্বর, যারা ক্রমাগত সমালোচনা করে। কিছু মানুষ আছে দেখবেন আপনি যত ভালো কাজই করুন না কেন, যত সফল হন না কেন, সেই মানুষগুলো আপনার নামে বদনাম করবে, আপনার নামে নেতিবাচক কথা বলবে। এই মানুষগুলো এই ধরনের কথাবার্তার মাধ্যমে, এই ধরনের ব্যবহারের মাধ্যমে আপনার আত্মবিশ্বাস নষ্ট করে এবং আপনার মানসিক শান্তি নষ্ট করে। তাই এই ধরনের মানুষকে প্রথমে জীবন থেকে বাদ দিয়ে দিন। দুই নাম্বার, যারা অনেক বেশি নাটকীয় এবং ঝগড়াটে। কিছু মানুষ আছে দেখবেন ছোট ছোট ব্যাপার নিয়ে অনেক বড় ড্রামা ক্রিয়েট করে, ঝগড়া করে, অশান্তি করে। যে ব্যাপারগুলো খুবই ছোট এবং চাইলেই সেগুলো ইগনোর করতে পারে, তা না করে কান্নাকাটি করে ড্রামা করতে থাকে। এই ধরনের মানুষগুলো আপনার মানসিক শান্তিকে অশান্তিতে পরিপূর্ণ করতে থাকে। তাই এদের থেকে দূরে থাকুন। তিন নাম্বার, যারা আপনাকে হিংসে করে। কিছু মানুষ আছে দেখবেন আপনার সফলতার কথা শুনে কখনোই খুশি হবে না। তাদের মুখে সফলতার হাসি আপনি কখনোই দেখবেন না। আপনি সফল হলে তারা মুখে কিছু না বললেও মনে মনে খুবই কষ্ট পায়। সেই জিনিসগুলো তাদের ফেসের দিকে তাকাইলেই বুঝবেন। এই ধরনের মানুষগুলো কখনোই আপনার জন্য মঙ্গলজনক না। তাই এই ধরনের মানুষ থেকে দূরে থাকবেন। এই তিন ধরনের মানুষ থেকে দূরে থাকলে আপনি শান্তিতে থাকবেন। চেষ্টা করে দেখবেন কিন্তু একবার। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকবেন, সবসময় উৎসাহ জাগাবেন। এই রকম আরও ভিডিও পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলেন এবং গঠনমূলক কমেন্ট করলেন।